আসসালামু আলাইকুম। আজকে এক বোনের দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। বোনটি বলছিল, 2019 থেকে চাচ্ছি বিয়ে করতে। তখন আমি খুব একটা দিনদার ছিলাম না, তবে এমনি দোয়া করতাম বিয়েটা যেন হয়ে যায়। 2021-এ আমি দিনের পথে চলতে শুরু করি। আল্লাহ তাআলার জন্য সকল হারাম ত্যাগ করি। মাঝে মধ্যে আমার দ্বারা গীবত হয়ে যেত। আমি বুঝতে পারলাম আমার কথা বলা কমাতে হবে। আল্লাহর জন্য সকল বন্ধু বান্ধবী ছেড়ে দিয়েছি। দরকার ছাড়া খুব একটা কথা বলতাম না। সারাদিন যতটা সম্ভব ইস্তেগফার করতাম, দরুদ পড়তাম। ছোট ছোট অনেক দোয়া কবুল হতো, কিন্তু বিয়ে হতো না। বিয়ে আসলেও কথা আগাতেই চাইতো না। তারপর এক হুজুর দেখাই, উনি বলছে বিয়ে বন্ধ করা। 2 বছর ধরে খুব চিন্তায় পড়ে যাই। শুধু আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি তো সব জানো, আমার সমস্যার সমাধান তুমি ছাড়া কেউ করতে পারবে না। ইয়া আল্লাহ, তুমি আমার সব সমস্যার সমাধান করে বিয়েটা সহজ করে দাও। মানুষ আমাকে অনেক কষ্ট দিত, আমার বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হয় না, আমরা নাকি আল্লাহর গজব। এগুলা শুনে আকাশের দিকে তাকিয়ে কাঁদতাম। অনেক অত্যাচার সহ্য করেছি, আর এই কষ্টগুলো আমাকে আল্লাহর কাছে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি হাত তুললেই কান্না আসতো, সিজদায়ও এত কান্না আসতো, কান্নার জন্য জায়নামাজ স্পষ্ট দেখতাম না। আমার বিশ্বাস ছিল আমার দোয়া কবুল হবে। আমার আত্মীয়রা বলতো, আমাকে বিয়ে দিলে বাবার সব টাকা শেষ হয়ে যাবে, বিনা যৌতুকে আমাকে কেউ নিবে না, বুড়া জামাইও মিলবে না আমার। আমাকে মানুষ যা বলতো আমি কোনো প্রতিবাদ করতাম না, শুধু কাঁদতাম আর আল্লাহর কাছে বিচার দিতাম। এই রমজানে মা, বোন, আমি সবাই মিলে তাহাজ্জুদ পড়ে দোয়া করছি, আল্লাহ শাওয়াল মাসে আমার বিয়ে কবুল করে নেন। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। শাওয়াল মাস শেষ হতে যাচ্ছে, কিন্তু বিয়ের কোনো খবর নাই। তাও আমি নিরাশ হইনি, দোয়া করতে থাকি। শাওয়াল মাসেই মাত্র 7 দিনের মধ্যে আমার বিয়ে হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আমি বৃষ্টির সময় দোয়া করতাম, গোপনে দান সদকা, আজানের পর দোয়া মিস করতাম না। 3 বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করেছেন। গোপন দানের উসিলায় দোয়া দ্রুত কবুল হয়। আমি আর আমার মা তাহাজ্জুদের সিজদায় পড়ে এত কাঁদছি, আল্লাহ আমাদের নিরাশ করেননি। আমি আল্লাহর জন্য দুনিয়ার মায়া মোহ সব বাদ দিয়েছি, গান বাজনা হারাম সব ছেড়ে দিয়েছি। আর এর উসিলা করে আল্লাহকে বলেছি, আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য সব ত্যাগ করেছি, এর উসিলায় আপনি আমার বিয়ে কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত ভালো পরিবার দিয়েছে বলে বোঝাতে পারবো না। আলেম পরিবার পেয়েছি। আমি শাশুড়ি পাইনি, একটা মা পাইছি। আমাকে অনেক আদর করে। যারা বলতো আমাকে যৌতুক ছাড়া বিয়ে দেওয়া যাবে না, তারা এখন হিংসায় জ্বলে যাচ্ছে। কারণ আমার বিয়ের নগদ কাবিন 1.5 লাখ টাকা। মানুষ আমাকে যা বলতো, আল্লাহ আমাকে তার থেকে হাজার গুণ বেশি দিয়েছেন। আলহামদুলিল্লাহ। যারা দিন রাত আল্লাহর কাছে দোয়া করছেন আর ভাবছেন, আমি সারাদিন এত দোয়া করছি, এত ইবাদত করছি, এতবার আল্লাহকে ডাকছি, তবুও কেন আল্লাহ আমার দোয়া কবুল করছে না? তাদের জন্য হাদিসে কুদসিতে একটি হাদিস আছে, যেটা শোনার পর আপনার দোয়ার পরিমাণ বেড়ে যাবে। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে সিজদায় চলে যাবেন এবং খুশি হয়ে যাবেন। ইবনু নাজ্জার বলেন, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জিব্রাইল আলাইহিসসালাম আদম সন্তানের জন্য প্রয়োজন মেটানোর দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। অতঃপর কোনো অবিশ্বাসী বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করেন, তখন মহান আল্লাহ বলেন, হে জিব্রাইল, তার প্রয়োজন পূরণ করে দাও, আমি আর শুনতে চাই না তার দোয়া।
আর কোনো বিশ্বাসী যখন দোয়া করেন, তখন আল্লাহ তাআলা বলেন, হে জিবরাইল, তার প্রয়োজন কিছু স্থগিত রাখো, কিছু সময়ের জন্য, উত্তম সময়ের জন্য, কারণ তার কাকুতি মিনতি শুনতে আমার ভালো লাগে। আমি তার দোয়া করা কণ্ঠ পছন্দ করি। একবার ভেবে দেখুন, সারা জাহানের সৃষ্টিকর্তা আপনার মতো অধমের কণ্ঠ শোনার আগ্রহ নিয়ে আপনাকে কিছুদিন অপেক্ষা করান, কারণ আপনি দোয়া করা ছাড়া তো তাকে এভাবে বিনীত হয়ে ডাকবেন না, আর তিনি এটা পছন্দ করেন। চিন্তা করুন, দোয়া কবুলের চেয়ে এই নিয়ামতের ভাগীদার হওয়া লাভজনক নয়। সুবহানাল্লাহ। আর যে আমলগুলো করবেন: ১. পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ২. সারাদিন যাই করেন মনে মনে দরুদ শরীফ পাঠ করবেন। ৩. বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ৪. দোয়া ইউনুস পড়বেন। ৫. তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবেন। ৬. ধৈর্য আর বিশ্বাস নিয়ে দোয়া করবেন। ৭. আপনার বন্ধু বান্ধব এমনকি শত্রুর জন্য দোয়া করবেন। ৮. আল্লাহর নাম নিয়ে দোয়া করবেন। ৯. দোয়ার আগে ও পরে দরুদ পড়বেন। ১০. আল্লাহ তাআলার প্রশংসা করবেন এবং আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। এ আমলগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। এরকম আরও দোয়া কবুলের অলৌকিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।